Pushpa 2 এর প্রিমিয়ারে পদপিষ্ট হওয়ার ঘটনায় আবারও জামিন পেলেন আল্লু অর্জুন। এর আগে অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছিলেন দক্ষিণী সুপারস্টার, এবার পেলেন রেগুলার জামিন। আর তার জন্য তারকাকে মানতে হবে একাধিক শর্ত। খবর সূত্রে জানা গেছে, এর আগে আল্লু অর্জুন যে অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছিলেন তার মেয়াদ আগামী 10 জানুয়ারি শেষ হয়ে যাওয়ার কথা। শুক্রবার হায়দ্রাবাদ আদালতে সন্ধ্যা থিয়েটারের দুর্ঘটনা সংক্রান্ত এই মামলার শুনানি ছিল। আইনজীবী ও পুলিশের বক্তব্য শোনেন বিচারক। তারপরই আল্লুকে রেগুলার জামিন দেওয়া হয়। অভিনেতার আইনজীবী জানান, 50,000 টাকার দুটি বন্ডের বিনিময়ে এই জামিন পাওয়া গেছে। এর পাশাপাশি প্রত্যেক রবিবার সুপারস্টারকে থানায় গিয়ে তদন্তকারী অফিসারকে রিপোর্ট করতে হবে। Bureau report, news update.